আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। আজকে কিন্তু সব অফারের ড্রেস থাকবে। আজকের ভিডিওতে প্রচুর প্রচুর কালেকশন আছে, one piece, two piece, kurti, গোল জামা থাকবে, সবগুলো কিন্তু অফার থাকবে একদম ফ্ল্যাট সেলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট বলা যায়। আমরা প্রথমে এই কুর্তিটা দিয়ে শুরু করবো। খুব সুন্দর একটা কুর্তি, পিওর কটনের মধ্যে আছে। এগুলো স্টক লিমিটেড, দ্রুত অর্ডার করতে হবে। এগুলো এগুলো আপনার রিস্টক হবে না। আর যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, আমি ডিটেলস বলে দিব ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর সাথেই থাকবেন, তাহলে সব দেখতে পারবেন। খুব সুন্দর একটা কালার, এটা সাইজ হবে ফ্রি সাইজ, একদমই আপনার হচ্ছে চল্লিশ, এর বেশি হবে না। যারা আপনার ছয়ত্রিশ থেকে ছয়ত্রিশ, আটত্রিশ, চল্লিশ পরেন তারা কিন্তু এই ওয়ান পিস কুর্তিটা অর্ডার করতে পারেন। লং আছে ফর্টি টু, লং আছে বিয়াল্লিশ, হাতা হবে যেরকম, সামনে লেস করা আছে সুন্দর। এটা হচ্ছে হাতাটা, এটা লেস করা থাকবে। ব্যাক পোর্শনটা দেখেন একটু, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। খুব সুন্দর, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর কালেকশন। ম্যাক্সিমাম চল্লিশ বডি হবে এটা, চল্লিশের বেশি হলে অর্ডার করা যাবে না। প্রাইস থাকবে অনলি তিনশো টাকা, এগুলো পাঁচশো টাকার কুর্তি, তিনশো টাকা দিয়ে দিব। আমরা পরবর্তী কালেকশন যাবো। এটা একটা শার্ট দেখাই, ওয়ান পিস, এটাও মনে হয় অল্প পরিমাণ আছে, এক দুই পিস আছে। এটাও ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ বডি পরা যাবে। লেন্থ আছে থার্টি সিক্স, শার্ট চেক শার্টের মধ্যে আছে। এটা আপনার হচ্ছে একটা সফট এসি কটনের মধ্যে আছে, সামনে ওপেন বাটন, এগুলো শো বাটন করা আছে, সাইডে কিন্তু পকেট আছে। এটা আবার এই যে সাইডে পকেট থাকবে, এই যে পকেট আছে, এখানে শো বাটন আছে, দুই পাশে পকেট থাকছে। এই যে খুব সুন্দর, এটাও আমরা দিয়ে দিব তিনশো টাকা অনলি, তিনশো। পরবর্তী আরেকটা ওয়ান পিস দেখা, এই যেটা, এটা আবার একটু লং আছে, ফর্টি ফাইভ প্লাস লং হবে এটা। এটা হচ্ছে একদম চায়না অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে আছে, খুব সুন্দর। এই যে এটা হচ্ছে এরকম, এই যে খুব সুন্দর টেল কাটের মধ্যে হবে, খুব সুন্দর কালেকশন। সামনে কিন্তু ওপেন বাটন, এটা দেখো, এটা বাটন ওপেন করা যায়, কমার ফিতা দেওয়া আছে অ্যাডজাস্টেবল। এই যে এটা হচ্ছে একটা ওয়ান পিস থাকছে একদম অরিজিনাল চায়না লিলেন প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে অনলি অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ওয়ান পিসটা আপনারা নিয়ে নিতে পারবেন। চলেন পরবর্তী কালেকশন দেখিয়ে দেবো। এবার আমরা এই ওয়ান পিস কুর্তিগুলো দেখিয়ে দেবো। খাদি কটনের মধ্যে আছে পিয়ার্স, এটা কয়েকটা কালার, কয়েকটা ডিজাইন আছে এটার মধ্যে, খুবই সুন্দর। এগুলা কিন্তু বেশি পরিমাণে স্টক নাই, সাইজও আপনার হচ্ছে এটা হবে এম সাইজ, ম্যাক্সিমাম চল্লিশ আটত্রিশ বডি যারা পড়তে পারবেন। এই যে খুব সুন্দর ডিজাইনের হাতাতে এখানে লেস করা আছে, শো বাটন করা আছে, সামনে শো বাটন করা আছে, খাদি কটনের মধ্যে হবে। লং আছে এগুলো চল্লিশ, লং হবে চল্লিশ, বডি হবে ফ্রি সাইজ। একটু আপনারা কথা বলে নেবেন। প্রাইস পাঁচশো টাকা দিয়ে দিব, পাঁচশো অনলি। এই যে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার short kurti, semi long kurti. এটা লং হবে থার্টি ফাইভ সিক্স, বডি হবে ম্যাক্সিমাম এটা forty six, free size. Thirty six থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত পড়তে পারবেন আপনারা। এটা খুবই সুন্দর। এটা হচ্ছে স্লিভসটা একদম খাদি কটনের মধ্যে হবে, খুব সুন্দর হোয়াইটের মধ্যে আছে। প্রাইস মাত্র মাত্র কত? মাত্র হচ্ছে আপনার পাঁচশো টাকা। এবার আরও কিছু কুর্তি আছে দেখিয়ে দিব, এগুলো সব ম্যাক্সিমাম ফ্রি সাইজ আছে। এই যে হোয়াইটের মধ্যে আরেকটা আছে, এটা লং, এটা আবার লং হবে ফর্টি টু প্লাস লং আছে। এটা এমব্রয়ডারি করা আছে কুর্তি, শার্ট কলার সিস্টেম হবে, খুব সুন্দর। এখানে ফুললি ফুল এমব্রয়ডারি করা আছে, চমৎকার। আমি ফুল কুর্তিটা আপনাদের দেখিয়ে দিব।
ফুল কুর্তিতে কিন্তু আপনার সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, হাতাতে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দরভাবে। যেটা প্রাইস থাকবে অনলি, এটাও আমরা দিয়ে দিব পাঁচশো টাকা। এগুলা কিন্তু আটশো পঞ্চাশের কুর্তি পাঁচশো টাকা পাচ্ছেন। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব। এর একটা সুন্দর কালার আছে, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারবেন। এই যে সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা purple colour, same just colour change. Price থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। ব্ল্যাকটা দেখাবো, এটা কালার আছে, ব্ল্যাকটা দেখিয়ে দিব আমরা। এই যে এটা হচ্ছে ব্ল্যাকটা, অনলি পাঁচশো টাকা দিয়ে কিন্তু এই সুন্দর কুর্তিগুলো আপনারা পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি খাদি খাদি কটনের মধ্যে আছে। প্রাইস অনলি পাঁচশো টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা। আরও কিছু আপনার শর্ট টপস আছে, আমরা দেখিয়ে দিব, খুবই সুন্দর, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির আছে ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার উপরে হচ্ছে সিল্ক, আপনার দুবাই সিল্ক কাপড়ের মধ্যে আছে, আমি একটু দেখাই। এগুলো ফুললি ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, দুবাই সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর নিচেরটা হচ্ছে চেরি কাপড়, দুইটা পার্ট আছে এখানে, নিচেরটা চেরি কাপড়, উপরটা হচ্ছে দুবাই সিল্ক কাপড়ের মধ্যে। খুবই সুন্দর একটা কালেকশন, এগুলো থাকবে চারশো পঞ্চাশ টাকা অনলি, একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি, সামনে লেস করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম চেরি কাপড় প্লাস হচ্ছে আপনার সিল্ক কাপড়ের মধ্যে আছে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিব একটা একটা করে, অনেকগুলো কালার হবে, যার যেটা পছন্দ হবে। এটা হচ্ছে আরেকটা কালার, উপরে হচ্ছে উপরেটা হচ্ছে আপনার দুবাই সিল্ক কাপড়ের মধ্যে আছে, সুবাটন করা আছে, নিচে হচ্ছে চেরি কাপড়, ব্ল্যাক ব্ল্যাক অ্যান্ড হচ্ছে আপনার সুন্দর একটা অলিভ টাইপের কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি চারশো পঞ্চাশ, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এগুলো ফ্রি সাইজ। এটার মধ্যে কিন্তু আরও অনেকগুলো কালার হবে, দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে নিচে নোট কালার, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস থাকবে অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। বডি আছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। খুবই সুন্দর লেন্থ থাকছে হচ্ছে আপনার থার্টি টু থার্টি থ্রি পর্যন্ত। এটা কিন্তু অনেক সুন্দর কালার কম্বিনেশন দেখেন। প্রাইস থাকবে অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা, ফিক্সড প্রাইস। এগুলা মার্কেট প্রাইস আরও বেশি, শোরুমে যাবেন আরও বেশি প্রাইস সেল করে। এই একটা কালার দেখেন কি সুন্দর, এই যে বটল গ্রিন কালারের মধ্যে আছে, টরে কালার, আর হচ্ছে আপনার সুন্দর পার্পল কালারের মধ্যে আছে, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এটা হচ্ছে আরেকটা কালার, এই যে আরেকটা কুর্তি, একদম মাস্টার্ড কালারের মধ্যে আছে, বাসন্তী কালার, এখানে সুন্দর এই যে একটা অলিভ টাইপের কালারের মধ্যে আছে বা কলাপাতা কালার, খুবই সুন্দর কিন্তু এগুলো। প্রাইস থাকছে অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে যাবো, আরও অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে আরেকটা কালার, এই যে প্রাইস থাকবে সেম অনলি অনলি চারশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এবার আরেকটা সুন্দর আপনার হচ্ছে এই যে টপস দেখাই, কি যে সুন্দর এটা দেখেন, খুবই সুন্দর একটা আপনার একদম চায়না কাপড়ের মধ্যে আছে, ফেব্রিক্সের মধ্যে আছে। নেকে সুন্দর করে আপনার যে মিরর দিয়ে কাজ করা আছে, মিরর বসানো আছে। এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর ডিজাইনের হাতা হবে, খুবই সুন্দর। এটাও সাইজ হবে ছয়ত্রিশ থেকে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ ম্যাক্সিমাম পড়তে পারবেন, ফ্রি সাইজ। আর লং আছে আপনার থার্টি টু, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা থাকছে পাঁচশো পঞ্চাশ। পরবর্তী কালারে যাবো, এটার মধ্যে আরেকটা সুন্দর কালার হচ্ছে যেটা, প্রাইস সেম মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এবার আমরা এটা দেখেন ওয়ান পিস, এটাও কিন্তু ওয়ান পিস একটা, এই যে চ্যানেল প্রিন্টের খুব সুন্দর। এটা আপনার হচ্ছে ওয়ান পিস, এই যে লং হচ্ছে ফর্টি ফাইভ, এটা লং হবে forty two forty five, body আছে ম্যাক্সিমাম চল্লিশ বিয়াল্লিশ, খুব সুন্দর। এটা আমরা অফারে দিয়ে দিব অনলি অনলি পাঁচশো টাকা দিব, পাঁচশো টাকা ফিক্সড প্রাইস পাঁচশো। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এবার সুন্দর একটা অ্যালেক্সের মধ্যে ওয়ান পিস শার্ট দেখিয়ে দিব যে কি সুন্দর দেখেন এটা। এটা হচ্ছে একটা ওয়ান পিস শার্ট, খুব সুন্দর কালেকশন। এই যে shirt collar full open button করা যায় সবগুলি। লং আছে আপনার থার্টি টু, বডি থাকবে ম্যাক্সিমাম চল্লিশ, প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই। পরবর্তী কালেকশন যাবো, এবার দেখাবো যে আরেকটা, এই যে এটাও কিন্তু দেখেন, এগুলো কাপড়গুলো একদম প্রিমিয়াম মমোস অ্যালেক্সের মধ্যে হবে ভিউয়ার্স। কি যে সুন্দর কালার অ্যান্ড প্রিন্ট দেখেন কি সুন্দর, টেল কার্ডের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এই যে আরেকটা, এগুলো সব ওয়ান পিস শার্ট, দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ডেলিভারির ব্যবস্থা আছে। আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডার করবেন আর ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন। ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এটা হচ্ছে সুন্দর আর একটা কালার অ্যান্ড প্রিন্ট, এগুলো সম্পূর্ণ অ্যালেক্সের মধ্যে আছে, প্রিমিয়াম অ্যালেক্স। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো নব্বই টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এবার দেখাবো আমরা এই টু পিসগুলো দেখাবো আপনাদের। এটা আবার টু পিস, ওটা ছিল ওয়ান পিস, এটা হচ্ছে two piece, two piece coats, এটা হচ্ছে শার্ট অ্যান্ড প্যান্ট। ভিউয়ার্স এই কোর্সটা অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর shirt collar, fully full open button, দুই সাইডে বেল্ট দেওয়া আছে অ্যাডজাস্টেবল, আর সাইডে কিন্তু আপনার হচ্ছে পকেট আছে, এই দুই পাশেই পকেট পাবেন, সুন্দর লেন্থ আছে। এগুলো হচ্ছে আপনার থার্টি ফর্টি লং হবে, লং হবে ফর্টি, বডি আছে ম্যাক্সিমাম চল্লিশ, হাতা হচ্ছে যে কফ হাতা পাচ্ছেন, আর সাথে প্যান্ট পাচ্ছেন, প্যান্টটা দেখাই দিব, সাথে পাচ্ছেন প্যান্ট, প্যান্টটাও দেখিয়ে দিব, সেম ম্যাচিং একটা কাপড়ের প্যান্ট পাচ্ছেন, যেটা প্যান্টটা কিন্তু খুবই সুন্দর, ফ্রি সাইজ থাকছে। যেটা প্যান্ট লম্বা আছে থার্টি এইট, নিচে আবার সুন্দর ফোল্ডার করা আছে। এটার প্রাইস দিয়ে দিব আমরা অনলি অনলি কত, এটা সাতশো পঞ্চাশ না, এটা সাতশো পঞ্চাশ টাকা কোর্সটা। এটা কালার আছে ভাই, যার একটা সুন্দর কালার আছে, প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এই হচ্ছে আরেকটা, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা, সাথে সেম প্যান্ট পাচ্ছেন না, এটার সাথে সেম একটা ম্যাচিং কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে অনলাইনে অর্ডার করতে হলে। প্রাইস সেম, এটা কত ছয়শো নব্বই, এটা ছয়শো নব্বই, এটা মধ্যে শর্ট না, এটা একটু শর্ট, ছয়শো নব্বই টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এবার টু পিস আর একটা কোর্স দেখিয়ে দিব, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার একদম জর্জেট কাপড়ের মধ্যে আছে, হোয়াইট কালার বল প্রিন্টের মধ্যে আছে, খুবই সুন্দর কিন্তু এটা, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত, এটা পাঁচশো টাকা দিয়ে দিব। সাথে কি আছে, সাথে একটা প্যান্ট কিন্তু পাচ্ছেন আপনারা, সাথে প্যান্ট পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা, পাঁচশো। এই যে পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। এবার আরেকটা দেখাই, একদম এই যে এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে আছে, এটাও সেম পাঁচশো টাকা থাকবে, টু পিস কোর্স। এগুলো এক পিস দু পিস করে আছে, আপনারা আমাদের আপনাদেরকে আমরা অফারে দিচ্ছি জাস্ট। এর সাথে প্যান্টটা দেখাই দেন, সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন টু পিস কুর্তি কালেকশন, মাত্র মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন। প্রাইসটা ফিক্সড থাকবে, এগুলো স্টক লিমিটেড, স্টক শেষ তো অফার শেষ।
এই যে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে দ্রুত ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করতে, প্রাইস মাত্র পাঁচশো টাকা। এবার আর একটা টু পিস কুর্তি দেখাই, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা অনেক বেশি সুন্দর, এই যে একদম অরিজিনাল চায়না লিলেন কাপড়ের মধ্যে হবে, প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ফ্রি সাইজ, এটা যারা হেলদি আছেন তারাও পড়তে পারবেন। ম্যাক্সিমাম বডি হবে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পড়তে পারবেন। লম্বা আছে চুয়াল্লিশ, সাথে সেম কি একটা ওড়না পাচ্ছেন ওনার সাথে, এটার সাথে পাচ্ছেন ওড়না, ওড়নাটা আমরা দেখিয়ে দিব। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পাচ্ছেন, ওড়নাগুলি কিন্তু বড় হবে, চওড়া হবে। প্রাইস থাকবে এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা বারোশো পঞ্চাশের কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিব এই কালেকশনটা। পরবর্তী কালেকশন দেখাবো আমরা। আর একটা সুন্দর এই যে টু পিস আনারকলি কুর্তি আছে, এটা দেখিয়ে দেবো। আনারকলি গাউন, এটা খুবই সুন্দর, এটা এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত এটা, এটাও আমরা ছয়শো পঞ্চাশ দিয়ে দিব। এগুলো বারোশো পঞ্চাশের কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। সাথে সেম একটা ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। এটাকে রাখবেন, জামার নিচে রাখবেন। এই যে কি বলছিলাম, হ্যাঁ সরে রাখেন, এবার ওড়না রাখেন, বাস। এবার ওড়না খুলেন, জামা ধরা লাগবে না, আপনি ওড়না ধরেন, টান দেন উপর দিয়ে। হ্যাঁ এটা দিয়ে দেন ভাই, এটা পাঁচশো করে দিয়ে দিবেন, বুঝছেন? এটা খুবই সুন্দর গাউন বিয়াস, এটাও আপনারা নিতে পারেন। প্রচুর ঘের হবে, এটার মধ্যে লং আছে আটচল্লিশ পঞ্চাশ লং হবে এটা। এটা কিন্তু অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে আছে। এটা স্লিভলেস, আপনার সাথে স্লিভসও আছে, একটু দেখাই দিই। স্লিভসের কাপড়টা হচ্ছে এটা, এই যে চাইলে আপনারা স্লিভসটা অ্যাড করে নিতে পারবেন। একটু ধরেন তো, এই যে হচ্ছে স্লিভসের কাপড়টা দেওয়া আছে, এই যে দুইটা স্লিভসের কাপড় দেওয়া আছে, প্রচুর কাপড় আছে এখানে। কাপড় চাইলে আপনারা স্লিভসটা অ্যাড করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। কালারগুলো দেখাই দিব, বাকি কালারগুলো দেখান। এটা চারটা কালার আছে, চার পিস। এগুলোর সাইজ অ্যাভেলেবেল আপনার নাই, ম্যাক্সিমাম চল্লিশ পর্যন্ত আছে, থার্টি এইট ফর্টি পর্যন্ত আছে। যারা আটত্রিশ চল্লিশ পর্যন্ত তারা এই গাউনগুলো অর্ডার করবেন। টান দেন উপর দিকে। এই যে সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো টাকা। নয়শো পঞ্চাশের কালেকশন পাঁচশো। পরবর্তী কালার দেখিয়ে দিব। এগুলো সাইজ আপনারা কথা বলে নিয়ে নেবেন, ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আটত্রিশ চল্লিশ ম্যাক্সিমাম সাইজ হবে, এগুলো আটত্রিশ চল্লিশ ম্যাক্সিমাম সাইজ হবে। প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা। নয়শো পঞ্চাশের কালেকশন পাচ্ছেন মাত্র পাঁচশো টাকা দিয়ে। লাস্ট ড্রেস দেখাবো আজকে ভিডিওর, লাস্ট ড্রেস দেখিয়ে দিব আজকে ভিডিওর। এই যে একটা প্রাইস থাকছে অনলি অনলি টান উপর দিকে, প্রাইস থাকছে অনলি অনলি পাঁচশো টাকা। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আমি আমাদের অ্যাড্রেস দেখিয়ে দিব। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।